আপনারও বাচ্চা কি মেটে খেতে পছন্দ করে না? আরে একবার এভাবে বানিয়েই দেখুন না, ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে, এমনকি শেষ পাতেও চেয়ে নেবে। তাহলে প্রথমেই পাঁচশো গ্রাম মেটে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে এর মধ্যে এক চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, একটি ডিম, সাথে তিন চামচ কর্নফ্লাওয়ার, তিন চামচ ময়দা ও সামান্য লেবু রস দিয়ে ভালোভাবে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে গরম তেলে এক এক করে ভেজে নিন। এবার সামান্য তেলে এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি, সাথে দুই চামচ লঙ্কার পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিন ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। এবার এর মধ্যে দুই চামচ টমেটো কেচাপ, দুই চামচ সয়া সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ও সামান্য চিনির সাথে মেটেগুলো ঢেলে দিয়ে কিছুক্ষণ কষিয়ে সামান্য জল দিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নিয়ে সব শেষে এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে ঢেলে নেড়ে চেড়ে নিলেই আপনার মেটে চিল্লি রেডি। তাহলে আর কি, এইভাবে বানিয়ে বাচ্চা বুড়ো সবাইকে খাওয়ান আর নিজের গুণগান শুনুন। সাথে এরকম আরো রেসিপির জন্য আমাকেও একটু ফলো করুন।